সিরিয়ার দামেশকে এজি ক্ষমতা দখল করলো অগণতান্ত্রিক পদ্ধতিতে এবং সরকারি মালের কোন হিসাব নাই অডিট নাই স্বৈরাচারী কায়দায় তিনি ক্ষমতা দখল করে মদিনায় মদিনার আহলে বায়ত যারা মদিনার নেতৃবৃন্দকে তার আনুগত্য করার জন্য বাধ্য করলো এমাম হোসাইন যে মায়ের পেটে এসেছেন যে পিতার পেটে জন্মে এসেছেন যে নানার করে বড় হয়েছেন তিনি কি এই দৃশ্য চোখে দেখতে পারেন তিনি বললেন আমি কুফায় যাব কুফার লোকেরা দাওয়াত দিল তিনি কুফায় রওনা করবেন মদিনার লোকেরা হাতে পায়ে ধরল কুপায় আপনি যাবেন না তিনি বললেন আমি কোন বিরোধিতা করবই। মাত্র বাহাত্তর জন লোক নিয়ে তিনি কুফার দিকে অগ্রসর হলেন এই বাহাত্তর জনের মধ্যে চল্লিশ জন পুরুষ আর বত্রিশ জন নারী আর শিশু তিনি যখন কারবালা প্রান্তরে পৌঁছে গেছেন ইম্পলি জিয়াদ কুভার তিনি বাধা দিলেন বললেন আমার দরবারে হোসাইনকে হাজির করো ইমাম হোসাইন বললেন যে ব্যক্তি আল্লাহর আখের অস্বীকার করেছে রসুনকে অস্বীকার করেছে আমি তার সামনে জীবন থাকতে যাব না রাতারাতিদ ছয় হাজার সৈন্য পাঠিয়ে দিল হেমাম হোসাইনের সাথে লোক কত মাত্র বাহাদুর ছয় হাজার লোক কি যুদ্ধ করা লাগে বাহাদুরের সাথে শুধু যদি মাস করে পায়ের তলায় পিষে বাহাত্তর জন শেষ হয়ে যাবে হাজরত ইমাম হোসেন রাতের বেলায় সঙ্গীদের বললেন ও আমার সাথীরা আমাকে চায় আমার সঙ্গে থেকে তোমরা তোমাদের জীবনকে বিপন্ন করো না তোমরা সবাই ফিরে চলে যাও মদিনায় সাথীরা বললেন এমাম আজকে যদি আপনাকে ছেড়ে জীবনের মায়া নিয়ে মদিনায় ফিরে যাই আর আপনার যদি শাহাদাত নাসিব হয় তাহলে কেমতির দিন আল্লাহ নবীর সামনে আমরা কি জবাব দেব আমরা আমাদের জীবন দিয়ে আপনাকে বাহারা দেব সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল জহরের নামাজ আসতে না আসতে চল্লিশ জন পুরুষ শাহাদাত বরণ করলেন এখন একজন পুরুষ বেঁচে আছেন এমাম হুসাইন ভিতরে স্ত্রী এবং অন্যান্য মহিলাদের কাছ থেকে বিদায় নিতে এসেছেন তোমাদের কাল্লার হাওয়ালা করলাম আমি যুদ্ধে চলে যাচ্ছি। আমার আমার চোখের সামনে হওয়া ইসলাম সাহাবিদের রক্ত দেওয়া জীবন দেওয়া ইসলাম খেলাফত মিটে যাবে পৃথিবী থেকে রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে আমার জীবন থাকতে আমি তা হতে দেব না স্ত্রী এগিয়ে এলেন বললেন হুসাইন যাহাদের ময়দানে থেকে আমি আপনাকে বিরত থাকতে বলবো না তবে একটি দাবি আছে এই যে ছোট্ট পোষ্য শিশু গত কয়েকদিন হলো ঘরে খাবার নাই পানি নেই আমার বুকে দুধ নাই এই ছোট্ট বাচ্চাটিকে একটু পানির ব্যবস্থা করুন ইমাম হোসেন কলিজার টুকরা সন্তানকে দুই হাতে উঁচু করে এজিডি সৈন্যদের সামনে এসেছেন এজিদি সৈন্যরা আমার হাতের দিকে তাকাও এটি রসুলের আওলাদ আমার কলিজার টুকরো সন্তান ফোরাতের অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে একটু ফোরাতের কুলটা ছেড়ে দাও ওর একটু পানি পান করায় আমার সাথে তোমাদের শত্রুতা থাকতে পারে এই নিষ্পাপ বাচ্চার সাথে তো কোনো শত্রুতা থাকার কথা নয় তার এই আবেগপূর্ণ কথা এজিদি সৈন্যদের কলিজায় স্পর্শ করল না তারা বিষাক্ত তীর নিক্ষেপ করলো এবার হোসাইনের উঁচু করে ধরা বাচ্চার বুকের ভিতর থেকে বিষাক্ত তীর প্রবেশ করে বেরিয়ে গেল অপর প্রান্ত থেকে রক্ত ফিমকি দিয়ে বেরিয়ে এলো এমাম হোসাইন দুই হাতে আসলা ভরে সেই রক্ত চেহারায় ভাগতে লাগলেন আর বললেন করিজার টুকরো সন্তান সালে আলাহ সালামের উপনি রক্তের চাইতে তোমার রক্ত পবিত্র হাজরা সালে আলাম সালে আলাহ সালামের চাইতে রসুল্লাহর মর্যাদা অনেক বেশি তুমি তার অলাপ বাচ্চাকে করে করে নিয়ে স্ত্রীর কাছে গিয়ে বললেন স্ত্রী এই নাও তোমার বাচ্চা ঠান্ডা হয়ে গেছে এমন পানি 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 পান করেছে। পর্যন্ত বলে আর বিরক্ত করবে না করলেন ময়দানে বহু সংখ্যক সৈন্য হতাহত করে ফরাতের কুল উন্মুক্ত করে ঘোড়ার পৃষ্ঠ থেকে নেমে এক আস্তা পানি তুলেছেন পানি পান করবেন মুখের কাছে যখন আকণ্ঠ কৃষ্ণার্থ পিপাস্ত হোসাইন মুখের কাছে পানি নিয়েছেন হঠাৎ ভেসে উঠল মনের পর্দায় একটু আগে আমার কলিজার টুকরো সন্তান এই পানির অভাবে চলে গেল চল্লিশ জন মানুষ বিদায় হলো একপোটা পানি দিতে পারলাম না এই পানি আমি কেমনি খাই হাতের থেকে পানি পড়ে গেল অস্ত্রের পৃষ্ঠে আরোহণ করলেন চতুর্দিক থেকে তীর আর বাড়ি আসতে লাগলো এমাম হোসেন বললেন থামো একটু থামো তোমরা কাকে বিদ্ধ করছো আমি কি তোমাদের রসুল মোহাম্মদের নাতি নই আমি কি তোমাদের রসুলের কলিচার টুকরা মা ফাতেমার নয়নের বড়ি নই কেমন করে আবার গায়ে তোমরা তীর বারো উম্মে সালমা আমাদের মা উম্মে সালমা রদি আল্লাহ আনহা সকাল বেলায় এগারোই মহরম সকালবেলায় তিনি ঘরে বসে কান্দতেছেন কয়েকজন প্রতিবেশী মহিলা এসে বলছেন মা আপনি কান্দেন কেন তিনি বলছেন আজকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি রসুল্লাহ আমার বাড়ি এসছে আমি দেখতে পেলাম আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি পড়ছে দাড়ি বোবারুক ধুলা বুক মুখখানা বলি আমি জিজ্ঞেস করলাম ইয়া রসুল আল্লাহ আপনি কাঁদেন কেন মুখখানা বলিনি কেন দাড়ি বোবারুকে ধুলো বলি কেন রসুল্লাহ বললেন উম্মে সালমা তুমি জানো না আমি এই মাত্র কারবেলা দিকে এসেছি আমি দেখে এলাম আমার কলিজার টুকরা হুসাইনের শির মুবারক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ঘোড়ার পদতলি ঘোড়া দিয়ে পদতলিত করা হয়েছে তার দেহ মুবারক ইসলাম এত সহজে আসে অনেক রক্ত পাড়ি দিয়ে এসেছে ইসলাম হজরতে হুসাইনের মস্তক মুবারক এজিদি সৈন্যরা একটা প্লেটে করে নিয়ে আর গভর্নর ইবনি জিয়াদের সামনে রেখেছে ইবনি জিয়াদ সিআরে বসা সিংহাসনে বসা ইমাম হোসাইনের মস্তক মুবারক তার পায়ের কাছে রেখেছে কলম কিন্তু ইতিহাস কি করি আমি শুলাই আপনাদের ইবনি জিয়াদ সিআরে বসে পায়ের কাছে রাখা ইমাম হোসাইনের ছোটের উমরে লাঠি দিয়ে মারতেছে হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা 91 বছর বয়স তিনি বলছেন ইবনি জিয়াদ এতক্ষণ যা করেছ মুখ বুঝে সহ্য করেছি কিন্তু এখন যেটা তুমি করতেছো পায়ের কাছে কার ব্যথা তুমি যে ছোটের উপরে লাঠি দিয়ে নাড়তেছ আমি যায় আমি দেখেছি রসুল্লাহ বার এই মুখের উপরে চুমা খেয়েছেন তোমার বেয়া তুমি বন্ধ করো প্রিয় ভাইসব রাজতন্ত্র নয় পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ আলাম ইসলাম দিয়েছেন দিন দিয়েছেন